ব্যস্ততার মধ্যে গাড়ি নিয়ে টান দিয়ে চলে গেলাম বাপের বাড়ি, কারণ আজই আমার চলে যেতে হবে শ্বশুরের গ্রামের বাড়িতে। শ্বশুর বাড়ি গিয়ে দেখি দুইটা যমজ গরু বিক্রি করে দিল। আর এই যে আমার ছোট্ট আরেকটা দেবর, আমাদের সিয়াম ভাইয়া, সে একদমই তার বড় ভাইয়ের মতো দেখতে হয়েছে। এদিকে আমার ভদ্র বান্ধবী রোজা ছিল, আমার বাবার বাড়িতে গিয়ে সে ইফতারি করে। দিনটা অনেক বেশি ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার মোস্ট ফেভারিট একটা ড্রেস পরবো, এত সুন্দর, এত গর্জিয়াস। একটু দুপুর দুপুর বাপের বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছি, তারপরও এদিক সেদিক যাওয়ার জন্য অনেক লেট হয়ে গিয়েছে। আর আজকের এই সুন্দর ড্রেসটা আমি নিয়েছিলাম রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। তাদের পেজে এত সুন্দর সুন্দর ঈদের কালেকশন আসছে, আমার মনে হয় রোজা ফ্যাশন সবচেয়ে রিজনেবল প্রাইসে ড্রেস দিয়ে থাকে। যাই হোক, রুকায়াকে সামনে বসিয়ে আমি রওনা হয়ে যাচ্ছি। আমার হাজবেন্ড আমার বাবার বাড়ির জন্য অনেক বাজার করে দিয়েছে। ওইদিকে আমার বান্ধবী তৃষার রোজা ছিল, কারণ গত রাত শবে বরাতের রাত ছিল। তো এখন আমি একটু ম্যাজিক দেখাতে চাই আপনাদেরকে। মাত্র 7 দিনের মধ্যে আপনার স্কিনটা ফর্সা হবে, ব্রণের দাগ দূর হবে। দেখতেই পাচ্ছেন ভায়োডিন যুক্ত পানিতে কিভাবে সিরামটা দেওয়ার সাথে সাথে ক্লিন হয়ে গেল। আপনার জীবনে যত সিরাম ইউজ করেছেন তার মধ্যে এটা বেস্ট হবে। Branded 10% vitamin C face serum, Thailand থেকে এই সিরামটি নিয়ে আসা এবং আপনার স্কিনে যত ধরনের ব্রণের দাগ, কালো দাগ আছে সবকিছুকে দূর করে আপনার স্কিনটাকে উজ্জ্বল ও ফর্সা করবে। ব্র্যান্ড বাই সমুদ্র ফেসবুক পেজ থেকে আপনারা এই সিরামটি পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এমনকি এই সিরামটা আপনি রেগুলার ব্যবহার করতে পারবেন। তারপর তাদের পেজে একটা রিভিউ দেখেছিলাম, ভায়োডিনযুক্ত পানিতে এই সিরামটা কয়েক ড্রপ দিলে ক্লিন হয়ে যায়। সেটাই আমি ট্রাই করতেছিলাম, বাট আমি অবাক হয়ে গিয়েছি, জীবনের প্রথম চোখের সামনে সব ভ্যানিশ হয়ে গেল। সো নিজেকে সুন্দর করা মিস করা যাবে না, এখনই এই সিরামটা অর্ডার করে ফেলুন। Thank you. যেহেতু আমার বান্ধবী রোজা ছিল, সো তার জন্য ইফতারি নিয়ে তবেই বাপের বাড়িতে যাচ্ছি। কিছুক্ষণ থাকবো, 2-1 ঘন্টা, তারপর আবার রওনা হব, কারণ সকালবেলায় আমার সিংড়া যেতে হবে। রুকাইয়া তার ভাই বোনের জন্য অনেক কিছু কেনাকাটা করেছে, সেটা হাতে নিয়েছে, ব্যাগে নিয়েছে। একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিল, কারণ গ্রামে আসলে এখনো বেশ ঠান্ডা। ড্রেসটা আমার কাছে এত ভালো লেগেছে যে আমি একটু পরপর দেখছিলাম নিজেকে, আর সবাই বলছিল আমাকে নাকি ভীষণ সুন্দর লাগছে। সিংড়াতে যেয়ে তেমন একটা ব্লগ বানাবো না, জাস্ট যাচ্ছি কারণ সেখানে জালসা হবে। জালসার সময় সবাই, মানে আমার চাচি শাশুড়িরা বা যত রকমের দাদি শাশুড়ি আছে সবাই একসাথে হয়, তো সবার সাথে গল্প করতে, আড্ডা দিতে আমার অনেক ভালো লাগে। আর গ্রামের সব মানুষরা আমাকে ভীষণ ভালোবাসে। বাড়িতে যাওয়ার আগে দেখলাম ফুপির গাছে অনেকগুলো বড়ই, এবং এই বড়িগুলো এত মজার, টক টক। সো কয়েকটা পেরে নিলাম। আমরা ব্যাক করার সময় অনেকগুলো বড়ই পেরেছি। আমার তো অনেক আনন্দ লাগছিল, কারণ মেয়েরা বাপের বাড়িতে আসলে একটু আনন্দেই থাকে। আমি এমনিতেই একটু চঞ্চল প্রকৃতির। আজান দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ ইফতারিও ডান। তার জন্য অনেক কিছু নেওয়া হয়েছিল, খেজুর, ফলমূল থেকে শুরু করে ভাজা পোড়া। আর বাড়ির বাজারগুলো গাড়ি থেকে নামিয়ে ভ্যানে করে নিয়ে আসা হচ্ছে। তারপর কিছুক্ষণ থেকে, মানে 2-1 ঘন্টা থেকে আমরা আবারও রওনা হয়ে যাই রাজশাহীর উদ্দেশ্যে। দেন সকালবেলা সিংড়া চলে আসি, মানে আমার শ্বশুরের গ্রামের বাড়িতে। এসে দেখি আমার চাচা শ্বশুর, মানে শাওনের আব্বু, আর এই দুইটা যমজ গরু বিক্রি করে দিচ্ছে। যমজ গরু হয়, কত ভালো লাগছিল দেখে। আর সিয়াম হয়েছে একদম তার বড় ভাই শাওনের মতো, একদম সেম সেম। সবাই দোয়া করবেন আমাদের শাওনের জন্য, কারণ সে হয়তো দুনিয়াতে নেই ঠিকই, কিন্তু সারাক্ষণই চোখের সামনে ভাসে আর মনেই থাকে। যার যায় সেই বোঝে কতটা অপরিপূর্ণ হয়ে আমরা বেঁচে আছি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।